ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো, এই জীবনে আমি যে তোমার।
হাই my lovely friends, আজকে সকাল সকাল আপনাদের জন্য একটু ব্লগ করে নিচ্ছি। ছোট্ট একটি ব্লগ শুরু করছি সকাল থেকে, খুব ভোরে ভোরে চলে এসেছি ঘুম থেকে উঠে। গ্রামে আসলে যেটা হয়, খুব ভোরে সকাল সকাল ওঠা হয়। কি বলবো, গ্রামের ব্যাপারটাই অন্যরকম। মনে আছে আপনাদের বৃক্ষমেলা থেকে নিয়ে আসা গাছগুলো? এখন কিন্তু বেশ বড় হয়ে গেছে গাছগুলো এবং ফলও এসেছে। এত সুন্দর লাগে, কি বলবো। চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর কি বলবো, মানে আসলে নিজের হাতে লাগানো গাছে যখন ফল আসে, ফিলিংসটাই অন্যরকম। তাই ভাবি আপনারা ভালোবাসার মানুষ, আপনাদের সঙ্গে একটু শেয়ার না করলেই হচ্ছে না। ও হ্যাঁ, সাজনা গাছ। আমি যখন সাজনা পাতা দিয়ে পাস্তা বানিয়েছিলাম, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই সেই সাজনা গাছ, এই সাজনা গাছ কত বড় হয়েছে। এগুলো কিন্তু খুব দ্রুতই বড় হয়ে যায় এবং ডালগুলো তখন একটু মানে ট্রিম করে রাখতে হয়। সাজনা গাছ, বড়ই গাছ, ভালো লাগে সবুজের মাঝখানে এক টুকরো নিজের করে নিজের সবুজ। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কথা বলতে বলতে আপনাদেরকে একটু দেখাবো। পেঁপে গাছে পেঁপেও পেকে গিয়েছে। আর এই যে আমার টমেটো গাছগুলো, প্রতিটাতে টমেটো ধরেছে, প্রতিটাতে। আর এগুলো হচ্ছে আমার বেগুন গাছগুলো, ফুল এসেছে, ছোট ছোট বেগুনও ধরেছে। দারুণ না ব্যাপারগুলো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চারাও বেশ এনজয় করে। এটা হচ্ছে সিম গাছ, সিমের মাচা। এখানে আছে অরেঞ্জ গাছ, মালটা বা কমলা যেটাই বলি আর কি। আর এটা হচ্ছে ধান শুকানোর জন্য চাতাল।
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি।